আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
এক পশুপ্রেমী সংগঠনের উদ্যোগে দক্ষিণ বারাসাতে হয়ে গেল ডগ শো এবং প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। একদিনের এই ডগ শো অনুষ্ঠানে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় সত্তরটি বিভিন্ন প্রজাতির পোষ্য অংশগ্রহণ করে। দক্ষিণ বারাশত পেট লাভারস অ্যাসোসিয়েশন নামক সংস্থার উদ্যোগে দক্ষিণ বারাশত ফুটবল ময়দানে রবিবার বিকালে এই ডগ শো দেখতে ভিড় জমায় এলাকার বহু মানুষ। জয়নগর গোচরণ সহ দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত থেকে এদিন কুকুর প্রেমীরা নিজেদের পোষ্যকে নিয়ে হাজির হয়েছিলেন এই অনুষ্ঠানে। উদ্যোক্তাদের দাবি, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ডগ শো হলেও দক্ষিণ বারাসাতে এর আগে কোনোদিন হয়নি। বেশ কয়েকদিনের প্রস্তুতিতে এদিন একদিনের ডগ শো হলো। দেশি বিদেশি বিভিন্ন জাতের পোষ্য কুকুর নিয়ে অনেকেই হাজির হয়েছিলেন এই অনুষ্ঠানে। Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar Radhaballavtala. এই ডগ শোতে বিভিন্ন প্রজাতির পোষ্য কুকুরদের নিয়ে হাজির হন তাদের মালিকরা। এর মধ্যে যেমন ব্রুজো, গ্রেট ডেন, রেড ওয়েলার ছিল, তেমনই ছিল লাব্রাডগ, জার্মান শেপার্ড, বাঘ ও বিগেলের মতো বিভিন্ন প্রজাতির কুকুর। ডগ শোতে মোট সত্তরটি বিভিন্ন প্রজাতির কুকুর তাদের কলা প্রদর্শন করে। সবশেষে বিজয়ী কুকুরদের মালিকদের হাতে ট্রফি তুলে দেওয়া হয় পশুপ্রেমী সংগঠনের পক্ষ থেকে।
এদিনের অনুষ্ঠান সম্পর্কে ডগ শো আয়োজক সংস্থার পক্ষ থেকে এক প্রতিনিধি জবর খবরকে বলেন,
আমার তো মনে হয় খুব ভালোই প্রভাব, প্রতি বছর প্রায় চল্লিশ পঞ্চাশ তো অবশ্যই আসে। তা আমরা ভালোই রেসপন্স পাচ্ছি, আশা করি এরকম প্রোগ্রাম আরো হোক, কারণ এরকম খুব একটা এদিকে তো হয় না, একমাত্র আমরাই করে থাকি। অনেকে শুরু করেছিল কিন্তু এখন আর তারা কন্টিনিউ করছে না, কিন্তু আমরা এটা চালিয়ে যাচ্ছি।
কি মানে কত ধরনের কুকুর এসছে?
আমাদের এখানে প্রায় আট দশ রকমের German shepherd, Rottweiler, Spitz, culture, Pom, golden retriever, এরকম অনেক প্রজাতির কুকুর এখানে আসে।
কিভাবে খেলা হবে, মানে যারা
এখানে আমরা মোটামুটি চারটে বিভাগ রেখেছি। একটা হলো এক বছরের মধ্যে যাদের ছোট ব্রিড তাদের একটা, এক বছরের মধ্যে বড় ব্রিড একটা, আর এক বছরের বড় জায়ান্ট সাইজ যারা লার্জ ব্রিড সে তাদের একটা, আবার এক বছরের ওপরে যারা সিনিয়র তাদের একটা। দেশি কুকুরে রাখা হয়েছিল, এখন পর্যন্ত কেউ সেরকম আসেনি।
যারা বিজয়ী হবে তাদেরকে কি দেওয়া হবে?
না, আমাদের এখানে সার্টিফিকেট রয়েছে, ডাক্তারবাবুরা ওরা ওনারা সার্টিফিকেট দেবেন এবং প্রাইজ রয়েছে, দেওয়া হয়, প্রতি বছরও দেওয়া হয়, এবছরও দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম দাস, দক্ষিণ বারাশত পেট লাভারস অ্যাসোসিয়েশন।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. মূলত সাধারণ মানুষদের মধ্যে কুকুর সম্পর্কে সচেতনতা গড়ার লক্ষ্যেই এই ডগ শো বলেই জানা যায়। এই ডগ শোতে অংশগ্রহণকারী এক ব্যক্তি জবর খবরকে বলেন,
এই ডগ শোতে আপনি কুকুর নিয়ে অংশগ্রহণ করেছেন, কি বলবেন?
আহ, এই ধরনের ডগ শো এইসব এতদ এলাকায় হয় না কোথাও, একমাত্র পেট লাভার্স অ্যাসোসিয়েশনে এই ডগ শো প্রত্যেক বছরের ন্যায় এবছরও আহ, তারা প্রতিযোগিতামূলক আহ, সমস্ত ডগকে নিমন্ত্রিত করেছে। আমরা এসেছি, আমার ডোবারম্যান আছে, ডোবারম্যানকে নিয়ে এসেছি, ওর নাম জেরি। হুম, আর আশা করি সবাইকার ভালো লাগবে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাড়ি গোচরণ।
কতদিন ধরে কুকুর এই মানে
আমার ডোবারম্যানের বয়স ন মাস। আমি ফার্স্ট টাইম ডগ অ্যাসোসিয়েশনের মধ্যে এসেছি, আমার খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম শোভন নন্দী।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।